চলো, তোমরা সবাই কি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত।
বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য বয়কট।
আমরা হলাম নবীন সেনা, ভয় করি না বুলেট বোমা।
Action, action, direct action.
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আঙ্কেল, আপনি নাকি ইসরায়েলি পণ্য এখনো বয়কট করেননি?
বয়কট করব কেন? আমরা তো এখন বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাই।
আপনি এখন থেকে আর তাদের পণ্য আমদানি করবেন না, আপনার ভালোর জন্যই বলছি।
আমার ভালো আমি ভালোই বুঝি, তোমরা তোমাদের রাস্তা দেখো।
আচ্ছা আঙ্কেল, মুসলিম হয়েও ইহুদিদের উপকার করতে আপনার একটুও কষ্ট হয় না?
আমার আবার কিসের কষ্ট? ব্যবসা তো ভালোই চলছে, তাদের সাথে পণ্যের কোনো সম্পর্ক নেই, আমার অনেক টাকা লাভ হচ্ছে।
আল্লাহর পাকড়াও বড় কঠিন। ফেরাউনকে আল্লাহ মানুষের মাঝে সাধারণ নমুনা হিসেবে রেখেছেন। আল্লাহ আপনাকে সঠিক বুঝ দান করুন, আমিন। এই চলো সবাই, আমরা হলাম নবীন সেনা,
ভয় করি না বুলেট বোমা।
কালকে আমরা আরও একটি পদক্ষেপ নিতে চলেছি ইনশাল্লাহ। সবাই কালকে সকালে ঠিক আটটার সময় এখানে চলে আসবে।
এই ওমর, সকাল সকাল কোথায় যাচ্ছ বাবা?
মা, বসে থাকলে চলবে না, আমাদের নিজ নিজ জায়গা থেকে গাজার অসহায় মানুষদের পাশে দাঁড়াতে হবে।
হ্যাঁ বাবা ওমর, আমি তাদের ভিডিও দেখলে চোখের পানি আর আটকে রাখতে পারি না। কত মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। হায় আল্লাহ, কারো মা বেঁচে আছে, বাবা বেঁচে নেই, অনেকের বাবা মা কিছুই বেঁচে নেই।
আল্লাহ নিশ্চয়ই উত্তম পরিকল্পনাকারী। বিশ্বের সকল মুসলিমরাই তাদের স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চায়। জানো মা, আমার অনেক কষ্ট হয়। আমি আসি মা, আসসালামু আলাইকুম।